এডমিশন সময়ে তোমার ভুল প্রস্তুতি এবং তোমার করণীয় সম্পর্কে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। রাইট now তোমরা যে ভুলগুলা করছো, যে ভুলগুলা করার কারণে তুমি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, আজকের এই ভিডিওতে আমি পিন পয়েন্ট সেই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমরা কিন্তু আমাদের এইচএসসি রেজাল্ট প্রকাশ করার আগেই বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে ভর্তি হই এবং আমাদের এডমিশন প্রিপারেশন কন্টিনিউ করতে থাকি। অনেকাংশে দেখা যায় বা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জিনিসটা হয়, ভাইয়া আমি ম্যাথ পারি না, আমার ম্যাথ মাথায় কাজ করে না, আমি কোনো একটা প্রশ্ন দিলে একটু যে চিন্তা করে বের করতে হবে সেটা আমি পারি না, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করি। ভাই আমার মুখস্থ হতে চায় না, আমি পারি না। তারপর ফ্যামিলির প্রেশার, বাবা মার প্রেশার, বন্ধু বান্ধবী, এই যে বন্ধু বান্ধবীর পাল্লায় এ মামা মেডিকেল কোচিং করতে হবে, এ মামা ইঞ্জিনিয়ারিং কোচিং করতে হবে, এই যে বন্ধু বান্ধবীর প্রেশারে পড়ে, ফ্যামিলির প্রেশারে পড়ে আমি যে জিনিসটা পারবো না, যে জিনিসটা আমাকে দিয়ে হবে না, আমি সেই কোচিংটা করার জন্য ভর্তি হয়ে যাই। এবং কোচিং করার আগে আমরা কখনোই এই জিনিসটা কিন্তু ভাই কখনো চিন্তা করি না যে আলটিমেটলি আমার এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কি আসবে। আমার জিপিএ ভালো না, আমার জিপিএ এসএসসি তে ফাইভ, খুব ভালো কথা, গোল্ডেন পাইছো, উঠতেছো, কোনো সমস্যা নাই, কিন্তু ইন্টারের মধ্যে চলে আসছে ফোর পয়েন্ট জিরো জিরো, আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছি, তুমি হান্ড্রেড পার্সেন্ট বাস খাবা। আমার এসএসসির মধ্যে গোল্ডেন ভাইয়া, আমি তো ভালো ভালো মানে স্টুডেন্ট, আমাকে বোঝানোর ট্রাই করতেছো, আমাকে বোঝাই তো লাভ নাই। এইচএসসির মধ্যে তোমার আসছে ফোর পয়েন্ট জিরো জিরো, তোমার আসছে থ্রি পয়েন্ট জিরো জিরো, কিন্তু তুমি চাচ্ছ যে ভাইয়া আমি মেডিকেলে চান্স পাবো, আমি ইঞ্জিনিয়ারিং এ চান্স পাবো। মানে তোমাদের যে পাখনা যে গজাইছে ভাইয়া, এই পাখনা থাকবে না। আমি তোমাকে বলি যে এডমিশনের শুরুতে আমরা কি করব, আমরা বুয়েটে চান্স পাবো, আমরা মেডিকেলে চান্স পাবো, আমরা সবগুলো জায়গায় চান্স পাবো, সব ভার্সিটিতে চান্স পাবো। এরকম অনেক অনেক পাকনা পোলাপানকে দেখছি, আলটিমেটলি যারা এরকম উঠতে থাকে তারা কোথাও চান্স পায় না। আরে ভাই তোমার জিপিএ তে প্রবলেম, তুমি কেন মেডিকেল কোচিং করতে যাবা, তুমি কেন ইঞ্জিনিয়ারিং কোচিং করতে যাবা? তোমার জন্য বেস্ট সলিউশন হচ্ছে ভার্সিটি। ভার্সিটি তোমার হাতে অনেকগুলো রাস্তা খোলা রয়েছে, একটা ভার্সিটিতে না হলে আরেকটা জায়গায় তোমার হবে। কিন্তু এই যে তোমাদের এত পাকনামো, এই যে তোমরা আসলে বেশি উঠতে চাও, আলটিমেটলি যখন তোমরা বাসটা খাও, যখন কোথাও চান্স হয় না, তখন তোমরা আমাদের কাছে চলে আসো। তো প্রথমত তোমরা যেহেতু কোচিং এ ভর্তি হয়ে গিয়েছো অনেকে, বা অনেকে এই এইচএসসি পরীক্ষার পরে এখন বা রেজাল্ট দেওয়ার পরে বেসিক্যালি অনেকে আসলে এখন বুঝতে পারতেছে না, ভাই আমি মেডিকেল কোচিং কন্টিনিউ করতে করতেছিলাম, রেজাল্ট তো ভালো আসে নাই, এখন কি করবো? ভাই আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করতেছিলাম, রেজাল্ট ভালো আসেনি, কি করবো? ভাই এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী দুইটা ক্যাটাগরিতে বাস খায়। প্রথমত যখন কোচিং করা শুরু করে দেয়, সাত আট দশ দিন যাওয়ার পর সে মনে করে বা সে বুঝতে পারে এই জিনিস তো বুঝতেছি না, কি ম্যাথ পড়াচ্ছে ভাইয়া কোচিং এগুলা, কি এত এত মুখস্থ কেন পড়াচ্ছে, আমি তো এগুলো বুঝতেছি না, এগুলো তো আমাকে দিয়ে পসিবল না। ওইখান থেকে কিছু শিক্ষার্থী ঝরে পড়ে, আবার কিছু শিক্ষার্থী এই যে রেজাল্টটা তোমাদের প্রকাশ করলো, এই রেজাল্টের পর অনেক শিক্ষার্থী ঝরে পড়বে। কেন ঝরে পড়বে? একটা প্রিপারেশন কন্টিনিউ করতেছিল, ওখানে চান্স পাবে না, তারপরেও সে কনফিউশনে পড়ে যাবে যে আমি কি আদৌ এই প্রিপারেশন কন্টিনিউ করবো নাকি আমি সুইচ করবো। মানে ডিসিশন যে চেঞ্জ করতে তোমার হবে বা তোমার যে করা উচিত তুমি সেই কাজটাও করতে পারতেছো না। এখন দেখো আমি তোমাদের প্রত্যেকটা জিনিস বলতেছি। তোমার এক নম্বর ফ্যাক্টর যেটা ছিল তোমার হচ্ছে রেজাল্টের ফ্যাক্টর। রেজাল্ট অলরেডি তোমাদের প্রকাশ করে ফেলেছে। এখন তুমি দেখো তোমার যদি ভাইয়া জিপিএ খুব ভালো থাকে, তুমি মেডিকেল প্রিপারেশন নিলে মেডিকেল কন্টিনিউ করো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করো, কিন্তু কারো কথা শুনে কারো পাল্লায় পড়ে বেশি পাকনামো করে আসলে এমন কোনো ডিসিশন নিও না যেন কয়েকটা দিন পরে তোমাকে কাটতে হয়। কারণ প্রথম দিকে সবাই ওরে আমি মেডিকেলের ছাড়া পড়বো না, আমি বুয়েটের ছাড়া পড়বো না, আমি ঢাকা ইউনিভার্সিটি পড়বো না। যারা এই কথাবার্তা বলে ঢাকা কেন, একদম মানে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে যেটা সব থেকে নিচে আসে না, সেই ইউনিভার্সিটিগুলোর মধ্যেও চান্স হয় না, ঠিক আছে? আমি ইউনিভার্সিটি গুলোকে ছোট করে দেখলাম না, বাট তুমি যদি র্যাঙ্ক করো বা ক্যাটাগরি হিসেবে সাজাও, একদম সর্বশেষ ইউনিভার্সিটি রয়েছে সেখানেও তোমাদের চান্স হবে না। এটা হচ্ছে প্রথম কথা। তো এই জন্য এই রেজাল্টের ফ্যাক্টর থেকে বের হয়ে আসো। তোমার যদি মনে হয় যে ভাইয়া সুইচ করে আমার জন্য বেস্ট সলিউশন হচ্ছে ভার্সিটি, কারণ আমার জিপিএ ভালো না, আমি মানে কোনো রকম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছি, আমি কোনো রকম থ্রি পয়েন্ট পাইছি, আমি আসলে মানে যদি উঠতে থাকি, আমি যদি ওই প্রিপারেশনটা কন্টিনিউ করি, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং যদি কন্টিনিউ করি, আলটিমেটলি চান্স হবে না। কেন চান্স হবে না? আরে ভাই তুমি প্রশ্ন ব্যাংক সম্পর্কে ভালো আইডিয়া রাখো না, কি ধরনের প্রশ্ন আসে তুমি সেটাই এখনো জানো না। দুই দিন ক্লাস করতেছো কোনো একটা ভাইয়া, দুই দিন কোনো একটা কোচিং এ যাচ্ছ, আবার ফোনে রিলস ভিডিও দেখতেছো, স্ক্রল করে নিচে নামতেছো। তো এইভাবে কি এডমিশনের চান্স হবে? যারা এইরকম করে এরা কেউ এডমিশনের চান্স পায় না। প্রথম দিকে উঠতে থাকে, কিন্তু আলটিমেটলি একটা স্টেজ পরে যখন একটা একটা করে পরীক্ষা দেবে ইউনিভার্সিটিগুলোর মধ্যে, স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটি থেকে একদম সুইচ করে নিচে নেমে যাবে। এই জন্য রিকোয়েস্ট করবো, কারণ তোমার বাবা মার টাকা নষ্ট করতেছো, আলটিমেটলি তুমি নিজেও হয়তো পরবর্তী সময় কষ্ট পাবা, যেন তোমার এই ভুল ডিসিশন গুলো থেকে তুমি এখনই শিক্ষা নিতে পারো। এই জন্যই কিন্তু আজকে আমি এই কথাগুলো বলতেছি। হয়তো অনেকের খারাপ লাগতে পারে, বাট আমি মানে সরি টু সে আমি আসলে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, খারাপ লাগলেও আমি একদম সত্যি কথাগুলোই তোমাদের বলবো। তো যদি তোমাদের রেজাল্ট খারাপ হয় বা যদি তোমাদের মনে হয় যে ভাইয়া আমার দিয়ে এই প্রিপারেশন হবে না, আমার দিয়ে মেডিকেল হবে না, আমার দিয়ে ভার্সিটি ভার্সিটি হবে না, বা আমাকে দিয়ে ইঞ্জিনিয়ারিং হবে না, কোনটা হবে তোমাকে দিয়ে, যেটা হবে সেটার প্রিপারেশন নাও, ঠিক আছে? সব থেকে ভালো সলিউশন হচ্ছে তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো। এই বন্ধু বান্ধবীদের পাল্লায় পড়ে যে কোচিং এর মানে যে কোচিং করা শুরু করেছিলে বা যে ভুল ডিসিশন নিয়ে যাচ্ছ, এখান থেকে বের হয়ে আসো। তাহলে পাকনা যে গজাইছে না, এই পাকনা গজার মানে ফল তুমি কয়েকটা দিন পরেই বুঝতে পারবা। এবার আছে, এবারে যেটা আগেই বললাম যে সব জায়গায় চান্স পাবো ভাইয়া, সব জায়গায় এটা এখানে টপ করবো, এখানে এততম হবো, এখানে, এই সব পোলাপান একটাও চান্স পায় না, এইসব পোলাপান একটাও চান্স পায় না। কারণ যারা টপ পজিশন করবে, যারা ভালো কিছু করবে, তারা এই ঘন্টার পর ঘন্টা স্কুলের মধ্যে নাই, তারা ঘন্টার পর ঘন্টা এই এত ভিডিও ভিডিও নিয়ে নেই, ঠিক আছে? যারা তারা জাস্ট উড়ে উড়ে ক্লাস করতেছে, গাইডলাইন লাগলে গাইডলাইন দেখতেছে, ধূপধাপ পড়াশোনা করতেছে। তো তোমার কথা হচ্ছে তুমি যদি টপ পজিশন করতে চাও, এগুলো ওকে বলে বেড়ানোর জিনিস না, তুমি গোপনে পড়াশোনা করো, সর্বোচ্চ ইফোর্টটা দাও, পড়ার টেবিলে সময় দাও। তোমার কোন বন্ধু তোমার মানে পড়া শেষ করছে, কোন বন্ধু অমুক তমুক করছে, এইগুলো নিয়ে ফেসবুকে পোস্ট করা, রিলস দেখা বা অন্যদের শেয়ার করা, এই কাজগুলো করার কোনোই প্রয়োজন নাই। তুমি জাস্ট নিজের জায়গাটাই ঠিক থেকে পড়াশোনা শুরু করো, ঠিক আছে? এই যে আরেকটা কি পয়েন্ট হচ্ছে, কিছুই পড়ে না, মানে যেটা আমি একটু আগে বলছিলাম যে কিছুই পড়ে না কিন্তু অন্যদের দিকে লেগে থাকে। আমার এই ফ্রেন্ডটা এটা পড়ছে, আমার এই ফ্রেন্ডটা ওই কোচিং এ ভর্তি হয়েছে, আমার এই ফ্রেন্ডটা দশটা প্রাইভেট পড়ে, আমার এই ফ্রেন্ডটা পনেরোটা প্রাইভেট পড়ে, ওর এত এত কন্টেন্ট আছে, ওর এত এত বই আছে, ওর সবকিছু আছে, আমার কিছুই নাই। তার মানে মানে তুমি আলটিমেটলি কিছু পড়তেছো না, তুমি দেখতেছো অন্যদের জায়গায়, ঠিক আছে? আবার অনেকে বলে ভাইয়া যে এই যে সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দিবে আমরা তো সে পাবো না। আরে ভাই, এই যে তোমার মানে এই হতাশা বা এই টেনশনগুলো কেন আসতেছে? সেকেন্ড টাইমার পরীক্ষা দিবে তো কি হয়েছে? তুমি তোমার জায়গায় তোমার মতো করে পড়াশোনা করো, তুমি তোমার সর্বোচ্চ এফোর্ট দাও, কে পরীক্ষা দিচ্ছে, কে ভালো মতো পড়াশোনা করছে, কে বোর্ডে টপ করবে, কে বিশ্ববিদ্যালয়ে টপ করবে, এইগুলা দেখা আমার কোনো সুযোগ নাই। আমার সিট লাগবে একটা, এই একটা সিট পাওয়ার জন্য আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিব, সর্বোচ্চ পরিশ্রমটা দিব। তো আমার সর্বোচ্চ পরিশ্রম যদি আমি নিশ্চিত করতে পারি ভাইয়া, আমার দিন শেষে যে একটা সিট লাগবে সেই একটা সিট আমি ইনশিওর করতে পারবো। এই জন্য নিজে পড়াশোনা করো, অন্যরা কি পড়াশোনা করতেছে কতটুকু করতেছে দরকার নাই, তুমি জাস্ট নিজের অবস্থানটাকে জাস্ট আগায় নাও। আজকে দশ ঘন্টা পড়াশোনা করছো, আজকে এই ম্যাথগুলো ভুল করছো, বই দাগাও, দরকার হলে যে দেয়ালটা রয়েছে বাসার সামনে সেই দেয়ালে প্রত্যেকটা ভুল লিখো, মাই মিস্টেক একটা খাতা বানাও, উড়াধুরা হবে নিজের প্রবলেমগুলো সমাধান করো। তাহলেই দেখবা যে তুমি তোমার নিজের অবস্থানকে পরিবর্তন করতে পারতেছো এবং ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। এরপরে এই যে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে এই মামা পনেরো দিন পরে চান্স, বিশ দিন পরে চান্স, তিরিশ দিন পরে চান্স, এই কোর্স করলে চান্স, ওই ভাইয়ার কাছে না পড়লে আমি চান্স পাবো না, ওই ভাইয়ার ম্যাথ ক্লাস আমি বুঝি না মামা, মানে যারা এই যে এত হাইপ তোলে, এত বেশি পাগলামো করে, ওই ভাইয়ার ফিজিক্স ক্লাস ছাড়া মামা আমার তো জীবনটাই শেষ, আমি তো মানে কন্টেন্টই গুছাইতে পারতেছি না। যারা এইরকম পাগলামি করে, ভাইয়াদের পিছনে যারা তেল দেয়, তারাও আলটিমেটলি চান্স পায় না। কারণ এডমিশনের সময়টা হচ্ছে এতই কম, এখন অন্যের প্রশংসা অন্যের গুণগান একটা ভালো পড়াইতে পারে, যে ভালো পড়াচ্ছে তার কাছ থেকে ভালো কন্টেন্টটা নাও, নিয়ে পড়ার টেবিলে বসো। এখন কথা হচ্ছে যে ভাইয়া পনেরো দিন বিশ দিন তিরিশ দিন, ভাই এই কোর্স আমিও কয়েকদিন পরে নামাবো, আমি নিজেও নামাবো, অনেস্টলি স্পিকিং পনেরো দিন বিশ দিন পাঁচ দিনের পরে চান্স চান্স এই কোর্স আসবে, বাজারে আসবে, অন্য ভাইয়েরা যেমন নামাবে, আমি সত্যি কথা বললাম আমি নিজেও নামাবো। এখন কথা হচ্ছে ভাই তুমি আগে থেকে ভালো মতো পড়তেছো না, তোমার কন্টেন্ট তুমি রেডি করতেছো না, তুমি কি এই পনেরো বিশ দিন পরে চান্স পাবা? জীবনেও তুমি চান্স পাবা না। এই পনেরো বিশ দিন তিরিশ দিন কারা পড়ে চান্স পাবে? যারা এই বিশ দিন, এই যে বিশ দিন আছে না, এই বিশ দিন তারা পড়বে হচ্ছে বিশ ঘন্টা করে। যারা চান্স পাবে তারা বিশ বিশ এখানে দেখো চারশো ঘন্টা পড়াশোনা করবে। তুমি কি পড়তে পারবা? তুমি ওই ইফোর্টই দিতে পারবে না, কারণ তোমার তো প্রেশার নেওয়ার ক্ষমতা নাই, তুমি তো শুরু থেকে পড়ে আসো নাই, তুমি তো এই ইফোর্ট দিয়ে এখানে কন্টিনিউ করতে পারবে না। আবার এই যে পাঁচ দিনে চান্স, কারা চান্স পাবে ভাইয়া? যারা আগে থেকে পড়াশোনা ভালো মতো করে আসছে, কন্টেন্ট গুলো মাথায় আছে, রিভিশন কোর্স করে চান্স পাবে। তো এইরকম এই যে মোহতে না পড়ে এখন থেকে যে সময়টা রয়েছে তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, সর্বোচ্চ পরিশ্রম করো, তাহলেই চান্স ইনশিওর করতে পারবা। ওই এখন থেকে পড়তেছি না, শেষে যে পাঁচ দিন দশ দিন পনেরো দিনে কোর্স করে চান্স পাবো, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট, ঠিক আছে, এটা প্রায় অসম্ভব। কারা পাবে? যারা আগে থেকে পড়ছে, যারা ইফোর্ট দিছে, কন্টেন্ট মাথায় মোটামুটি আছে, তারা সর্বোচ্চ ইফোর্ট দিয়ে চান্স ইনশিওর করতে পারে। বাট সবাই পারবে না, অবশ্যই পারবা, বাট সবাই পারবে না। এজন্য তুমি যেহেতু ভাইয়া কোন ক্যাটাগরি স্টুডেন্ট, এটা তোমার যদি না আমাকে বলে দিতে হয় তাহলে কিন্তু সমস্যা। তো এজন্য তোমার ক্যাটাগরি অনুযায়ী তুমি আজকে থেকে পড়াশোনা করো, সর্বোচ্চ ইফোর্টটা দাও, পরিশ্রম করো, তাহলে তুমি এই জায়গায় চান্স ইনশিওর করতে পারবা। আর যাদের প্রিপারেশন এখনো খারাপ, যে ভাইয়া আমি এখন থেকে একটা গোছানো প্রিপারেশন নিয়ে আমার কন্টেন্ট গুলো গুছাইতে চাই, তারা চাইলে এই যে আমাদের ভার্সিটি ব্যাচে সুইচ করতে পারো, ঠিক আছে? যে ভাইয়া মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম, ইঞ্জিনিয়ারিং নিচ্ছিলাম, হবে না, ভার্সিটিতে সুইচ কর ভাই, ভার্সিটি সুইচ করে একটা গোছানো প্রিপারেশন নিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। ভার্সিটি এ ইউনিটের এ টু জেড যা যা লাগে সবকিছু পড়াবো। নতুন ব্যাচে ক্লাস শুরু হয়েছে কবে থেকে? আঠারো তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে। এই আঠারো তারিখ থেকে ক্লাস, মানে আঠারোই অক্টোবর থেকে ক্লাস শুরু হয়েছে, তার মানে মাত্র এই যে আঠারো উনিশ বিশ, আজকে বিশ তারিখ ভিডিও শুট করতেছি, মাত্র দুই তিন দিন ক্লাস হয়েছে। জাস্ট ভর্তি হয় একদম সিরিয়ালি ক্লাসগুলো করা শুরু করো। আগামী তোমাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগেই তোমাকে এই A to Z full syllabus আমরা তোমাকে শেষ করে দিব, ঠিক আছে? তোমার শর্ট সিলেবাস যতটুকু লাগে সেগুলো পড়াবো, শর্টের বাইরে যা আসতে পারে তাও তোমাকে পড়াই দিব। জাস্ট আমরা রুটিন করে, এখন যেহেতু আমাদের সময় কম, আমরা দিনে দুই থেকে তিনটা করে ক্লাস দিচ্ছি। এই দুই থেকে তিনটা করে ক্লাস তুমি যদি প্রতিদিন করতে পারো ইনশাল্লাহ ভাইয়া তোমার সিলেবাস শেষ হবে এবং তুমি চান্স ইনশিওর করতে পারবা। এবং পরবর্তীতে গুচ্ছ পর্যন্ত যে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে তার আগেই, অনেক আগেই কিন্তু তোমার সিলেবাস শেষ হয়ে যাবে। তো এখন যারা ভর্তি হওয়া তারা কিন্তু এই ইউনিটের কোর্সে মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে মেসেজ করে ভর্তি হয়ে যেতে পারবা, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ করবা। আর যারা বি ইউনিটের কোর্সে ভর্তি হওয়া, বি ইউনিটের কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে? পনেরোশো টাকায় বি ইউনিটের বাংলা ইংলিশ দিকে সবগুলোই পড়ানো হবে। জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এখন দেখো আরেকটা জিনিস সব থেকে কি ফ্যাক্টর, মানে যারা বিভিন্ন ভার্সিটি টপ পজিশন করে, যারা বিভিন্ন জায়গায় মনে করো যে দশম হইছে, পনেরোতম বিশতম হইছে। এখন চান্স পাওয়ার পরে তো গল্প বলতে আসলে হ্যাঁ অনেকে সত্যি কথা বলে, আবার অনেকে একটু মনে করো চাপার জোর থাকে না, অনেকে দেখবা যে একটু বাড়ায় বলে, মামা বিড়ির আগুনে পড়ে আমি একশো পাঁচতম হইছি, মামা বিড়ির আগুনে পড়ে আমি দশম হইছি। ভাই এগুলা কথা শুনে মানে পোলাপান মনে করে যে না আমাকে ওই ভাইয়ের কাছেই পড়তে হবে, ওই ভাইয়ের কাছেই পরামর্শ নিতে হবে, আদারওয়াইজ চান্স পাবো না। এসব ভাইয়া মানে একদম ফাউল কথাবার্তা, এই কথাবার্তাগুলো কান দিলে আলটিমেটলি চান্স হবে না ভাইয়া, ঠিক আছে? মানে জাস্ট একটা সময় পর্যন্ত মজা লাগবে, একটা সময় পর মানে পর্যন্ত আনন্দ তুমি পাবা, মনে হচ্ছে না আমি সঠিক লাইনে আছি, বাট যখন দিন শেষে তুমি বাসটা খাবা, এডমিশন শেষ হয়ে যাবে, অনেক জিপিএ ফাইভ ধারী কেন চান্স পায় না, এই যে উঠতে থাকে মামা, এই উঠতে থাকলে কিন্তু চান্স হবে না। তো এই জন্য ভাইয়া বেশি ওরা যাবে না, যতটুকু কন্টেন্ট তোমার হাতে আছে, যতটুকু বই আছে। আবার একদল শিক্ষার্থী আমাকে এসে বলে যে ভাইয়া আমার বই খাতা কলম কিচ্ছু নেই, আমি চান্স, মামা এগুলা কথা বলে জীবনও চান্স হবে না। যতটুকু বই লাগে ইফোর্ট দাও, চেষ্টা করো বাজার থেকে দু একটা বই কেনো, বই খাতা তোমার কিচ্ছু নাই, তুমি কোশ্চিন ব্যাংকে কোন প্রশ্ন পরীক্ষা আসতে পারে তোমার, মানে তুমি কখনো এটা নিয়ে দেখোই নাই, একটা প্রশ্ন হাতে নিয়ে দেখোই নাই মামা যে আমি এই প্রশ্নগুলো কি পারবো, আমি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, আমার কি ইঞ্জিনিয়ারিং স্টাইলের যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে আমি কি পারবো, আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, মেডিকেল যদি এই প্রশ্নটা আমাকে এখনই দেওয়া হয় আমি কি পারবো, আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি আমি এগুলো পারবো, মানে এই কাজগুলো না করে মানে বেশি উঠতে থাকার কারণেই চান্স হয় না। সো এই কাজগুলো কখনোই করবা না। এখন কোশ্চিন ব্যাংক নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখো যে পারবা কিনা, বা তোমার ক্যালিভার অনুযায়ী তোমার কতটুকু পড়া হয়েছে, এগুলো নিজেকে জাস্টিফাই করতে হবে। কোনো ভাইয়া কোচিং সেন্টার তোমাকে তো ওই মানে সবকিছু তোমাকে ধরে ধরে ইয়ে করবে না, তোমাকে হয়তো পড়াই দিবে, তোমাকে গাইডলাইন দিবে, তোমাকে সাজেশন দিবে, বাট আলটিমেটলি পড়া তো ভাইয়া পড়ে দিচ্ছে না মামা। পড়া কাকে পড়তে হবে? পড়া তোকেই পড়তে হবে ভাই। এখন তুই যদি না পড়িস তুই কি চান্স ইনশিওর করতে পারবি? কখনোই পারবি না। এই জন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না পুরোটা। এখন ভাইয়ের কাছ থেকে যতটুকু নেওয়া দরকার, যতটুকু ফিজিক্সের করে নেওয়া দরকার, দেখে মামা উড়াধুরা পড়াশোনা করবো। কেমিস্ট্রি ভাই এতটুকু পড়াইছে, বই একদম উড়াধুরা শেষ করে ফেলবো। বায়োলজি এতটুকু পড়াইছে, বইয়ে যত প্রশ্ন আছে, যত এমসিকিউ আছে আমি শেষ করে ফেলবো। এইরকম যদি মেন্টালিটি থাকে তুইও পারবি ভাইয়া, তুইও পারবি। বাট তোর মধ্যে একটা জিনিসের অভাব, ঠিক আছে? এই যে একটা জিনিস সেটা আমি তোকে বলি, সেটা হচ্ছে তোর জেদের অভাব। তোর জেদের অভাব, তোর যদি এখন যে রিয়েলাইজেশনটা আসে যে আমি এতদিন পড়াশোনা করি নাই, আমি আজকে থেকে শুরু করবো, আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিব, তুই পারবি ভাইয়া, তুই অবশ্যই পারবি। তোর আশেপাশের অনেক ফ্রেন্ড সার্কেল তোকে বলবে মামা বিগত বছরে আমি গোল্ডেন পাইছিলাম, তারপরে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি। হ্যাঁ সত্যি কথা, তুই তো ভাই গোল্ডেন পেয়ে পাবলিক চান্স পাবি না, তার কারণ তুই হচ্ছে উঠতেছিলি, তুই সবগুলো জায়গায় টপ পজিশন করার স্বপ্ন দেখতি, তোর কোন প্রিপারেশন নেওয়া তুই সেটাই জানতি না। তো এই জন্য ভাই তুই বিগত বছরগুলো চান্স পাইস নাই। আবার অনেকে আছে মামা থ্রি পয়েন্ট ফাইভ জিরো নিয়ে টপ পজিশন করছে, ফোর পয়েন্ট নিয়ে টপ পজিশন করছে, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো নিয়ে ডিউতে পড়তেছে। এখন তুমি তুমিও পারবা, তুমিও থ্রি পয়েন্ট নিয়ে পারবা, তুমি যদি সেই লেভেলে ইফোর্ট দিতে পারো, তুমি যদি সেই লেভেলের পরিশ্রম দিতে পারো তাহলে তুমি পারবা। এবং তুমি ইফোর্ট না দিয়ে পরিশ্রম না দিয়ে সারাদিন মানে গান বাজনা, নিউজ ফিড, এটা হইছে এটা হইছে সেটা হইছে, মানে জাস্ট স্টোরি টেস্টোরি দিবা, হবে না ভাই। এই সময়টা একটু গোছায় নিয়ে আসো, একটু নিজেকে গুটিয়ে নিয়ে আসো, সর্বোচ্চ ইফোর্টটা দাও, তাহলেই তুমি পারবা। ওকে, তোমার কাছে বই খাতা কলম যা আছে তাই দিয়ে তোমাকে মানে পড়াশোনা করতে হবে, তাই দিয়ে ইফোর্ট তোমাকে সর্বোচ্চ ইফোর্ট নিশ্চিত করতে হবে। এবং অবশ্যই ভাই এখানে তোমার এডমিশনের বই লাগবে, কিছু কন্টেন্ট তোমার যদি না থাকে, তুমি তো মানে একটা যুদ্ধ নামছো, এডমিশন একটা যুদ্ধ, তোমার কন্টেন্ট যদি না থাকে, তোমার যদি বই না থাকে, তুমি কই থেকে প্রশ্ন সমাধান করবা? এই জন্য বেস্ট সলিউশন হচ্ছে আমাদের এই ব্যাচটা থেকে তুমি সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে একটা একটা করে চ্যাপ্টারে ক্লাস করবা, প্রশ্ন ব্যাংকে যে প্রশ্নগুলো আছে বুঝে বুঝে সেই প্রশ্নগুলো মুখস্থ করে যাবা। তোমার চান্স ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় তোমার চান্স হয়ে যাবে, তোমার চান্স আর কেউ আটকাতে পারবে না। যদি সৃষ্টিকর্তা তোমার সাথে থাকে ভাইয়া, ডেফিনেটলি তুমি চান্স পাবা, যদি তুমি তোমার সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো, সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, কোশ্চেন ব্যাংক পড়তে পারো। কারণ যে পড়াশোনা করে, যে পরিশ্রম দেয়, মানে পরিশ্রমটা দেয়, সৃষ্টিকর্তা কিন্তু তাকে অবশ্যই সাহায্য করে। তো সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, পরিশ্রমটা করো, ইনশাআল্লাহ সৃষ্টিকর্তার রহমতে, আল্লাহ তাআলার রহমতে অবশ্যই তোমার যে স্বপ্নের ক্যাম্পাস, তুমি সেই স্বপ্নের ক্যাম্পাসে পড়ার সুযোগ লাভ করবা। তো এতক্ষণ যে ভুলগুলোর কথা বলছি, যে মিস্টেকগুলোর কথা বলছি, এই মিস্টেকগুলো তুমি যদি করতে থাকো সেটা কমেন্ট বক্সে আমাকে জানাই দিতে পারো। এই মিস্টেকগুলো থেকে বেরিয়ে আসো, আজকে থেকে পড়াশোনা শুরু করো। আশা রাখতেছি তোমার সাথে তোমার কোনো স্বপ্নের ক্যাম্পাসে কোনো এক সময় দেখা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।